আমি তখন ছিলাম হলিউডে এবং হলিউড থেকে আমাকে লাস ভেগাস দেখানোর জন্য লাভলি এবং লুৎফুর চলে আসে হলিউডে। সেখান থেকে আমরা পরের দিন রওনা দেই লাস ভেগাসের দিকে। আমাদের প্রোগ্রামটা এমনভাবে সাজানো হয় যে আমরা পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হবে এবং সন্ধ্যায় আমরা রাতের লাস ভেগাসটা দেখব এবং পরের দিন দিনের বেলা যেহেতু লাস ভেগাস সারাদিন ঘুমায়, এই সময়টাতে আমরা চলে যাব অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়নে। গ্র্যান্ড ক্যানিয়ন থেকে আবার ফেরত আসবো সন্ধ্যায়। সন্ধ্যায় এসে আবার পরের দিনের রাতের লাস ভেগাস দেখব এবং তার পরের দিনের অর্ধেক বেলা পর্যন্ত লাস ভেগাস দেখে ফেরত চলে আসব। এরপর শেষ হয়ে যাবে আমার ক্যালিফোর্নিয়া সফর, তারপর যাব ডালাস। তাহলে শুরু হোক আমাদের লাস ভেগাস যাত্রা। বিকেলের শেষ সূর্য ডুবে যাবার পর আমেরিকার এই নেভাদা রাজ্যের ক্লার্ক কাউন্টির আলো ঝলমলে রাতের শহর লাস ভেগাসে আমরা প্রবেশ করি। তাক লাগানো স্থাপনা আর আলো ঝলমল নিয়ন বাতির ঝিকমিকে দেখেই আমি মুগ্ধ হয়ে পড়ি। লুৎফর আর লাভলি হোটেলে চেক ইনের কাজে ব্যস্ত। আমি তখন ক্যামেরা খুলে বসি হোটেলের লবিতেই। পুরা লবিটাই যেন স্লট মেশিনের আড়ত।
উঁচু নিচু পাহাড় ঘেরা এই অঞ্চলটিতে লাস ভেগাস শহর গড়ে উঠেছিল উনিশশো পাঁচ সালে। ছোট্ট এই শহরটিতে উনিশশো ছয় সালে এক মুদির দোকানে মেশিন বসিয়ে চালু হয়েছিল জুয়া খেলার প্রচলন। সেই থেকে এখনও তা আছে তার সর্বোচ্চ পর্যায়ে। স্লট মেশিনে নানা রকমের খেলার প্রোগ্রাম সাজানো থাকে। ডলার ভাঙিয়ে বিভিন্ন ভগ্নাংশের কয়েন পাওয়া যায় মেশিনগুলোতে। তারপর শুরু হয় ভাগ্য পরীক্ষা আর বোতাম টিপার পালা। কদাচিৎ ভাগ্য সুপ্রসন্ন হয়ে গেলে একই রঙের তিনটি ছবি ঘুরে ঘুরে একই লাইনে এসে দাঁড়াবে, আর নিজের হিসাবে যোগ হতে থাকবে কয়েনের সংখ্যা। এ বড় সর্বনাশা নেশা। এ নেশায় বুঁদ হয়ে যান ভাগ্যবিশ্বাসী পর্যটকরা। লাস ভেগাসের মোহ তাদেরকে আবিষ্ট করে রাখে। এই শহরগুলোর অর্থনীতি মূলত এইসব জুয়া এবং তার সাথে সংযুক্ত বেশ কিছু বাণিজ্যিক উপাদানের উপর নির্ভরশীল।
উনিশশো আটাত্তর সাল থেকে অবশ্য নিউ জার্সি ও আটলান্টিক সিটি এবং উনিশশো আশি সাল থেকে আরও কিছু শহরে ক্যাসিনো গড়ে ওঠে।
ক্যাসিনো নির্ভর এই শহরটাকে কি পরিমাণ জাঁকজমক করে রেখেছে তা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। মানিব্যাগ ফোটা করার আগ পর্যন্ত রেখে দেওয়ার যেসব ফন্দি এই পাপের শহর করে রাখে তার ষোলো আনা কর্তৃত্ব দিতে হবে এক সময়কার নিউ ইয়র্ক ও ক্যালিফোর্নিয়ার গ্যাংস্টার বাগসি সেইগালকে। উনিশশো ছয় সালের চব্বিশ ফেব্রুয়ারি নিউ ইয়র্কের ব্রুকলিন অঞ্চলে সেইগালের জন্ম হয়। শৈশব থেকেই বাগসি অপরাধী চক্রের সাথে মিশে যান। উনিশশো আঠারো সালে মায়ার লান্সকির সাথে জোট বেঁধে গাড়ি চুরির কাজে তিনি নেমে পড়েছিলেন।
পরবর্তীতে ভাড়াটে খুনি হিসেবেও তার বেশ নাম যশ হয়। উনিশশো সাঁইত্রিশ সালে তার সিন্ডিকেট পশ্চিম উপকূলে একটা ঘাঁটি করার জন্য তাকে পাঠিয়ে দেন ক্যালিফোর্নিয়া। সেখানে সমুদ্র বন্দরগুলোতে শুরু করেন জুয়া, নেশাদ্রব্যের চোরাচালান, কালোবাজারি আর ঠকবাজির কাজ। তার সাথে তখন জুটে যায় হলিউডের নামকরা কিছু স্টারও। তবে এই ক্যাসিনোগুলোর স্থাপত্যগুণ দেখার মতো। পুরোটা ঘুরে মনে হয়েছিল যেন পৃথিবীর সব আইকনিক স্থাপত্যের রেপ্লিকা বানিয়ে যেন উন্মুক্ত এক স্থাপত্য প্রদর্শনশালা বানিয়ে রেখেছে এই শহরে, যার সূচনা হয়েছিল সাহারা নামে একটি পাঁচতলা ক্যাসিনো বানিয়ে উনিশশো তিপ্পান্ন সালে।
সাহারা মরু অঞ্চলের কালজয়ী পুরাকীর্তিকে নেভাদার মরু অঞ্চলের বিনোদন নগরীতে অনুপ্রবেশ করানোর জন্যই একটা ভিন্ন চিন্তা নিয়ে উনিশশো তিরানব্বই সালে নির্মিত হয়েছিল এই লুক্সর ক্যাসিনো রিসোর্ট। লুক্সর নামক এই ক্যাসিনো রিসোর্টটি দেখে মনে হলো মিশরের সেই মরুভূমি থেকে এনে বসিয়ে দেওয়া হয়েছে এই নেভাদার মরুভূমিতে। এটা আরেক অত্যাশ্চর্য নতুন রকমের মিশরকে আমরা পাই এই লাস ভেগাসের লুক্সর রিসোর্টে। ইজিপশিয়ান মিথোলজির যে সকল চরিত্রগুলো ছিল তার প্রায় সবগুলোই এখানে নানাভাবে এখানে বসিয়ে রাখা হয়েছে। মরুভূমির উট, প্রাচীন মিশরীয় শিল্পকর্ম, ফারাওদের মূর্তি এবং মরু অঞ্চলের বৃক্ষাদির জীবন্ত রূপই দেখা যাবে এখানে। দুটো একই রকমের স্টেপ পিরামিড এবং একটি বত্রিশ তলা উচ্চতার কালো কাঁচে মোড়া পিরামিড, সামনে দশতলার সমান উচ্চতার স্ফিংসের মূর্তি।
তিনশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই ক্যাসিনো কমপ্লেক্সের ভেতর ঢুকতেই প্রাচীন মিশরীয় আবহ স্পর্শ করা যায়।
যেদিকেই চোখ যাবে মনে হবে প্রাচীন মিশরের ফারাও রাজার নির্মিত কোনো রংমহলের ভেতর দিয়ে প্রবেশ করছেন কেউ। এর পাশের দেয়ালগুলোতে প্রাচীন মিশরীয় ফারোদের মূর্তি, মিশরীয় শিল্পকর্ম দেখে প্রাচীন মিশরে ফিরে যাওয়া যায়। মিশরীয় মহিলাদের পোশাক পরা পশ্চিমা রমণী যখন মাথা নুইয়ে হাতের তালু ভাঁজ করে আপনাকে সালামের ভঙ্গি করবে, তার থেকেই চোখ ফিরিয়েই আপনাকে দেখতে হবে স্লট মেশিন। কানের কাছে ঝনঝন করে বাজবে স্টেইনলেস স্টিলের ড্রয়ারে কোনো না কোনো মেশিন থেকে খানিকটা উগরে দেয়া কয়েন। ভূমধ্যসাগরীয় অপর উপাখ্যান নিয়েও লাস ভেগাসে ক্যাসিনো নির্মিত হয়েছে, নাম নিউ আলাদিন ক্যাসিনো।
আলাদিনের এখানে এসে দেখি যেমন মনে হলো যেন হলিউডের কোনো এক এক্সট্রাকে সেরকম কস্টিউম পরে তাদের মতো করে দাঁড় করিয়ে রাখানো হয়েছে এখানে।
আরব্য রজনীর আলাদিন ও তার আশ্চর্য চেরাগের কথা মাথায় রেখেই একশো তিরিশ মিলিয়ন ডলার খরচ করে দুই হাজার সালে নতুন সাজে গড়া হয় এই বিলাসবহুল ক্যাসিনো রিসোর্টটি। আলাদিনে ঢুকতেই কানে বাজে মরু অঞ্চলের সঙ্গীত।
ভেতরে ঢুকতেই খৈয়ামের সাকির মতো এক মহিলাকে দেখা গেল যে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে আছেন।
No, I'm not one of the dancers today. <laughs>
এই মহিলার সাথে আমার সামান্য কথাবার্তা হয় তখন।
My duty. I'm here to welcome you and give you tattoos. Ooh. They're tattoos. Here you go. <laughs> Yeah, you peel off the plastic and stick them on and put water, and you have a tattoo.
মুখে সামান্য চাপদাড়ি, মাথায় সবুজ রঙের পাগড়ি এবং আরব্য উপন্যাসের মতোই অতি চেনা চেরাগের মোটিভটাকে রিপিট হয়েছে সর্বত্র।
Camera.
মেয়েটার কাজ ক্যাসিনোতে আসা পর্যটকদের নাচের ভঙ্গি করে সম্ভাষণ জানানো। আমাকে দেখে অবশ্য সে নাচেনি, তবে আমি যখন তার ছবি তোলার অনুমতি চাইলাম সে তখন বেঁকে বসল। বলল, সোজা ছবি দিয়ে কি হবে, আমি নাচি, তুমি বরং সেটার ছবি তোলো।
দোকানের বাইরের পরিবেশ তৈরি করা হয়েছে প্রাচীন পারস্য নগরীর হাটবাজারের অনুকরণে।
অনেক যত্নে আধুনিক নির্মাণ সামগ্রী ব্যবহার করে আলাদিনকে প্রাচীন নগরীর মতো বানানো হয়েছে। শপিং কমপ্লেক্সের ছাদে কোনো রং নেই। অত্যাধুনিক প্রযুক্তিতে লেজার রশ্মি খেলা করে করিডোরের ছাদে। কখনো হঠাৎ করে আকাশে মেঘ জমে ওঠে, বজ্রপাত হয়, আবার বৃষ্টি নামে, আর সেই বৃষ্টির পানি পাশের খালে গিয়ে জমা হয়। দোকানগুলোর বাইরে প্রাচীন ঘরানা থাকলেও ভেতরের সাজসজ্জা অতি আধুনিক। পুরনো আর নতুনকে মিশিয়ে এক করার চেষ্টা করেছে এই আলাদিনে। আছে নিউ ইয়র্কও। মিনিয়েচার সাইজের নিউ ইয়র্ক সিটির ল্যান্ডমার্ক স্থাপনা সমূহ নিয়ে নতুন ধরনের casino complex New York New York বানানো হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। স্ট্যাচু অফ লিবার্টির ছোট আকারের একটি সংস্করণ রিসোর্টের সামনে রাখা। আর পেছনের হোটেল কমপ্লেক্সটি Empire State Building, World Trade Center এ সকল ভবনের প্রতিরূপ। New York City New York resort ক্যাসিনোটির উদ্বোধনী দিনেই এক লাখের বেশি দর্শকের সমাগম হয়েছিল। নিউ ইয়র্কের ধারণা নিয়ে পঞ্চাশ তলার সমান উচ্চতার আইফেল টাওয়ার ল্যান্ডমার্ক নিয়ে সাজানো হয়েছে প্যারিস লাস ভেগাস। সাতশো পঁচাশি মিলিয়ন ডলার ব্যয়ে চব্বিশ একর জায়গা নিয়ে এই ক্যাসিনো রিসোর্ট বানানো হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। ফ্রান্সের প্যারিস শহরের মূল আইফেল টাওয়ারে অর্ধেক উচ্চতায় ক্যাসিনোর সামনে যে টাওয়ারটি নির্মিত তার সামনে মন্টগলফির বেলুন। ক্যাসিনোর সামনের প্রাসাদটি ফ্রান্সের প্যারিস অপেরা হাউস আর লুভ মিউজিয়ামকে স্মরণ করিয়ে দেয়। প্যারিস ক্যাসিনোর সামনের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ ভুল করে মনে হতেই পারে যে এখন কেউ প্যারিসের কোনো পথ দিয়ে বিচরণ করছেন। ক্যাসিনোর অন্দরসজ্জায় ফ্রান্সের ঐতিহ্যবাহী আবহ তৈরিতে কোনো অবহেলা করেনি রিসোর্ট কর্তৃপক্ষ। কিছুর মধ্যে থেকে কিছুক্ষণের জন্য একখণ্ড প্যারিস এসে হাজির হয় এই ক্যাসিনোতে।
গভীর রাতে সেই সার্কাস সার্কাস ক্যাসিনো রিসোর্টের বত্রিশ তলায় উঠে আবার রাতের ঝকমকে লাস ভেগাসকে দেখি। কাল সকালে আমরা যাব গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে।